ভারতীয় মিডিয়া বাংলাদেশ বিরোধী অপপ্রচারে বিব্রত দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নেতৃবৃন্দ। গণমাধ্যমে প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান। রপ্তানি আয়ের সুবাতাস অব্যাহত। নভেম্বরে আয় প্রায় চারশো বারো কোটি ডলার। পোশাক খাত থেকে এসেছে তিন দশমিক তিন বিলিয়ন ডলার। বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজ, চিনি সহ সবজির দাম। অস্বস্তি ভোজ্য তেলের বাজারে। তীব্র শীতে গরম কাপড়ের অভাবে মানবেতর জীবনযাপন গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের। গাজা ও লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত। এবং দুবাইয়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। আগামী আট ডিসেম্বর ফাইনালে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। ভারতের অখ্যাত মিডিয়ার পাশাপাশি মূলধারার গণমাধ্যমেও চলছে বাংলাদেশ বিরোধী অপপ্রচার। তার ফাঁদে পা দিচ্ছেন দেশটির নানা রাজনীতিবিদরাও। যদিও রিউমার স্ক্যানের রিপোর্টে এগুলো অসত্য প্রমাণিত হয়েছে। এমন প্রেক্ষাপটে প্রকৃত চিত্র তুলে ধরতে দেশের গণমাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নেতৃবৃন্দ বলছেন, অতীতের যে কোনো সময়ের তুলনায় তারা ভালো আছেন। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
এটা হলো বাংলাদেশ। আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি, কোনো তো সমস্যা নেই।
আমরা বাংলাদেশে ভালো আছি, আমাদের কোনো সমস্যা নাই, আমরা দেশে ভালো আছি, আমরা শান্তিতে আছি।
বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় দেশের সার্বিক পরিস্থিতি ও তাদের নিরাপত্তা নিয়ে সন্তোষ প্রকাশ করলেও সংখ্যালঘু নির্যাতন সহ বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে বানোয়াট, মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ ধারাবাহিকভাবে প্রচার করে আসছে ভারতীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
জবাব চায় বাংলা, যাতে বাংলাদেশে দেখা বন্ধ করে দেয় বাংলাদেশের মানুষ, তার ব্যবস্থা করো। যদিও কাজের কাজ একেবারে অপদার্থ মোহাম্মদ ইউনূস করতে পারছেন না।
हर रोज मूर्तियों को खंडित किया जा रहा है। बांग्लादेश के हालात ये, बांग्लादेश में हिंदुओं का जीवन काफी मुश्किल होता जा रहा है।
যেভাবে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে তাদের হয়ে সওয়াল করছেন, প্রতিবাদীদের হয়ে মামলা লড়বার ভাবনা চিন্তা এবং মামলা লড়ছেন, তাদেরকেও ছাড়া হচ্ছে না, তাদেরকেও রেয়াত করা হচ্ছে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে যেসব তথ্য বা খবর প্রচার করা হচ্ছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই।
সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গণমাধ্যমগুলোর মিথ্যা সংবাদ প্রচার বেড়েই চলেছে।
আমরা ঐক্যবদ্ধ হয়েছি, যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব।
মিডিয়া যেন কোনোভাবেই অন্যায়, ভুল সংবাদ সম্প্রচার না করে।
সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষ তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে।
ভারতে ভুয়া খবর এক বিপজ্জনক হুমকিতে পরিণত হয়েছে। বাংলাদেশ নিয়েও দেশটির মূলধারার সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই ভুল খবর প্রচার করছে। ভুয়া খবর প্রকাশের তালিকায় আছে Hindustan Times, India Today, Times of ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যম ছাড়াও রিপাবলিক বাংলা, টিভি নাইন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ভারতীয় গণমাধ্যম জি নিউজ, আরটি ইন্ডিয়া একটি ভিডিও শেয়ার করে দাবি করেছিল প্রতিমা বিসর্জনের সময় মুসলমানরা হিন্দু মন্দিরে হামলা চালিয়েছে। কিন্তু রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে এই দাবিটি ভুয়া। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানটি জানিয়েছে এই ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ভারতের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামের প্রতিমা বিসর্জনের দৃশ্য। এরকম বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্যে সয়লাব হয়ে গেছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, এমনকি সংবাদ মাধ্যমও। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
অক্টোবরের মতো গেল নভেম্বর মাসেও বেড়েছে দেশের রপ্তানি আয়। এ মাসে রপ্তানি আয় হয়েছে চারশো এগারো কোটি সাতানব্বই লাখ ডলার। সে হিসেবে অক্টোবর মাসের তুলনায় নভেম্বরের রপ্তানি আয় প্রবৃদ্ধি হয়েছে ষোলো শতাংশ। এ সময় সবচেয়ে বেশি প্রবৃদ্ধি তৈরি হয়েছে পোশাক খাতে। নভেম্বরে তৈরি পোশাক খাতের রপ্তানি আয় তিন দশমিক তিন বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি সূত্রে এসব তথ্য জানা গেছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অর্থনীতিতে একের পর এক সাফল্য পাচ্ছে বাংলাদেশ। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর রেমিটেন্সে বড় উন্নতি লক্ষ্য করেছে বাংলাদেশ। এরপর গত অক্টোবর মাসেও রপ্তানি আয়ে প্রবৃদ্ধি দেখা গেছে। নভেম্বরেও এই ধারা অব্যাহত রয়েছে। চলতি বছরের নভেম্বরে রপ্তানি আয় হয়েছে চারশো এগারো কোটি সাতানব্বই লাখ ডলার, যা বছর ব্যবধানে বেড়েছে ষোলো শতাংশ। চলতি অর্থ বছরের প্রথম পাঁচ মাসে জুলাই থেকে নভেম্বরে মোট রপ্তানি হয়েছে এক হাজার নশো নব্বই কোটি ষাট লাখ ডলারের পণ্য। গত বছরের একই সময়ের তুলনায় যা বেড়েছে পৌনে বারো শতাংশ।
ইপিবির তথ্য বলছে, নভেম্বরে শুধু তৈরি পোশাক খাতে রপ্তানি আয় এসেছে তিনশো ত্রিশ কোটি বাষট্টি লাখ ডলার। বছর ব্যবধানে পোশাক খাতে প্রবৃদ্ধি হয়েছে ষোলো দশমিক পঁচিশ শতাংশ। এছাড়া মোট রপ্তানি আয়ের আশি শতাংশের বেশি এসেছে তৈরি পোশাক খাত থেকে। এই সময়ে কৃষি খাতের রপ্তানি বেড়েছে প্রায় ষোলো শতাংশ এবং উৎপাদনমুখী শিল্পের রপ্তানি বেড়েছে পনেরো দশমিক ষাট শতাংশ। তবে কিছুটা কমেছে চামড়া ও চামড়াজাত পণ্যের পরিমাণ। রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, নভেম্বর মাসে নিট পোশাক রপ্তানি কিছুটা কমেছে, তবে ওভেন বেশি রপ্তানি হয়ে সেই ঘাটতি পূরণ করেছে। পরিসংখ্যান বলছে, ওভেন পোশাক রপ্তানি বিশ শতাংশ এবং নিটওয়ার রপ্তানি বারো দশমিক আট শতাংশ বেড়েছে। রপ্তানি আয় বৃদ্ধির কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি ও আসন্ন বড়দিনের মৌসুম রপ্তানি বৃদ্ধিতে অবদান রাখছে। তারা বলছেন, রাজনীতি যাই হোক, ব্যবসাকে ব্যবসার মতো চলতে দিলে রপ্তানির আয় বৃদ্ধির এ ধারা আরও বৃদ্ধি পাবে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
বাংলাদেশ মানব সম্পদ সংগঠন ফেডারেশন এফবিএইচআরও আজ রাজধানীর সাউথ ইস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে আয়োজন করে ষষ্ঠ জাতীয় এইচআর কনভেনশন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান কনভেনশনের উদ্বোধন করেন। ড্যাফোডিল পরিবারের chairman doctor Mohammad Sabbur Khan, South East University vice chancellor professor doctor Yusuf M Islam এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এই কনভেনশন মানব সম্পদ উন্নয়নে ভবিষ্যতের পথ সুগম করতে সহায়ক ভূমিকা রাখবে, যা দেশের কর্মসংস্থান এবং সামাজিক উন্নয়নে নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করবে। কনভেনশনে শিল্পপতি, এইচআর পেশাজীবী, প্রশিক্ষক, শিক্ষক, শিক্ষার্থী এবং ব্যবসায়িক নেতৃবৃন্দ অংশ নেয়। বিজয়ের মাস ডিসেম্বরের আজ ষষ্ঠ দিন। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে ছয় ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল একটি দিন। মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে এদিন সকাল থেকেই রণাঙ্গনের বিভিন্ন ফ্রন্টে পাকিস্তানি সৈন্যরা পিছু হটতে থাকে। মুক্তিযুদ্ধের আজকের দিনে ফেনী, যশোর, মেহেরপুর, ঝিনাইদহ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ এবং লালমনিরহাট শত্রুমুক্ত হয়।
মুক্তিযোদ্ধা গেরিলারা ওরা কোথা দিয়ে কোথায় ঢুকতো, কিভাবে হিট করতো, এগুলি নিয়মিত আর্মির পক্ষে সম্ভব না। এবং আমাদের এই অফিসাররা যেভাবে যুদ্ধ করছে, যে সাহসের সাথে, এই প্রেসিডেন্ট জিয়া যেভাবে সিলেট অঞ্চল দখল করলেন, ধরেন জেড ফোর্স, তো ইন্ডিয়ান আর্মির কোনো সহযোগিতা লাগে না। তেমনিভাবে কুমিল্লা অঞ্চল থ্রি সেক্টর শফিউল্লাহ সাহেব, খালেদ মোশাররফ সাহেব এদিকে, তার পশ্চিমাঞ্চলে মেজর জলিল সহ, এবং এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে ইন্ডিয়া পাকিস্তান আর্মি ঠিক বুঝে উঠতে পারছিল না কি করবে।
ছয় ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে কয়েকটি দেশের পক্ষে যুদ্ধবিরতি ও সৈন্য প্রত্যাহার প্রস্তাব নিরাপত্তা পরিষদে ফের উত্থাপিত হলে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয়বারের মতো তাতে ভেটো দেয়, যা বাঙালির মুক্তি সংগ্রামে যোগ করে নতুন মাত্রা।
পাকিস্তানিরা পেট্রোলিং এ নামে, মানে ওরা ঘুরতে আসে দেখতে দল বেঁধে, তো ওদেরকে এমবুশ করা, যে ওরা আসলে এমন একটা জায়গায় আসে তখন ওই যারা লুকায় আছে সৈনিক তারা তখন ওদের উপরে ফায়ার আরম্ভ করে। এরকম ভাবে এই চূড়ান্ত পর্বের আগে পাকিস্তান আর্মিকে প্রচুর নাজেহাল করা হয়েছে এবং তাদের মনোবল ভেঙে গেছিল। এত লোক তাদের মারা গেছে যে তাদের পাশের সৈনিকটা পাকিস্তানি, সে ধরে নিছে যে আমরা হয়তো এই সময় আসবে। এরকম ভাবে মনোবল ভাঙার পরে আস্তে আস্তে ওয়েস্ট পাকিস্তান থেকে ওরা আস্তে আস্তে সাপ্লাই বন্ধ করে দিল, সাপোর্ট বন্ধ করে দিল।
একের পর এক জনপদে বিজয় নিশান উড়িয়ে মুক্তিযোদ্ধারা এগুতে থাকেন ঢাকার দিকে। রচিত হতে থাকে ষোলোই ডিসেম্বরের চূড়ান্ত বিজয় পূর্ব শত শত জয়ের গল্প। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।